বান্টি বাজারের সেরা কিছু ডিজাইন নিয়ে আজকে লাইভ করব বাটিকের। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে একটা স্পেশাল লাইভে চলে আসলাম। যারা একটু এক্সক্লুসিভ বাটিক নিতে যাচ্ছেন বুরিংয়ের ভিতরে একদম বেস্ট একটা বাটিক, যেটা অনলাইনে সবচেয়ে ভাইরাল। আমাদের একটু সময় লাগছে করতে, কারণ আমাদের নিজস্ব কারখানায় কিন্তু আমরা প্রোডাক্টগুলো তৈরি করি সবসময়, আপনারা জানেন। একদম অরিজিনাল যেটা এই গ্রেটের ওইটাও কিন্তু আমরা তৈরি করছি, খুবই সুন্দর। এবং আপনারা যাদের কাছ থেকে নেন তার থেকেও ইনশাল্লাহ কম রেটে পাবেন, কারণ আমাদের নিজস্ব কারখানায় কিন্তু এগুলো প্রস্তুত করা। প্রত্যেকটা ড্রেসে কালারগুলো মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন এটার ভিতরে আপনারা প্রায় এগারোটা কালার এখন বর্তমান রানিং পাচ্ছেন। পুরো এগারোটা ড্রেসই কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন এই ডিজাইনটাও একবারে নতুন, আজকেই আসছে। দেখেন আর আমরা স্যালোয়ারটা দিছি পাক্কা আড়াই গজ, ঠিক আছে, পাক্কা আড়াই গজ। এরপরে আমরা আজকে যে ইয়েটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে এগুলো হচ্ছে কোটা ওনার ভিতরে, ঠিক আছে, অনলাইনে সবচাইতে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট, কোটা ওনার ভিতরে একদম বেস্ট কালেকশন। এগুলো আপনার পাঁচটা করে কালার থাকবে, পাঁচটা কালারই মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে। রাখো, এটা পাঁচটা কালার, পাঁচটা কালারই সুন্দরই। দেখেন এগুলো পাঁচটা পাঁচটা করে কালার থাকবে, আপনাদের সেটিং অনুযায়ী নিতে হবে প্রত্যেকটা ড্রেস। এরপরে এই যে আরো একটা ডিজাইন দেখেন, সুপার কোয়ালিটি, জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দিন। দেখেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দিবেন।
যেটা ভেড়ি
এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম ইউনিক ইউনিক ডিজাইন, ঠিক আছে, যেটা আমাদের কাছে আপনারা পাবেন কোটা ওনার ভিতরে। আমরা সবসময় একটু এক্সক্লুসিভ প্রোডাক্ট দিই রিজনেবল প্রাইসে। দেখেন এগুলো কিন্তু পাঁচটা কালার, কালার ধ্যান রাখবেন। আপনারা যখন ভিডিও কল দেবেন আমরা অবশ্যই আপনাদেরকে কালারগুলো ছবি দিয়ে দেবো। দেখেন আমি জাস্ট প্রোডাক্টগুলো দেখাচ্ছি, এগুলো পাঁচটা করে কালার নিতে হবে। হিউজ পরিমাণ কালেকশন, আপনারা জাস্ট স্যাম্পল হিসাবে দশ পিস মাল নেবেন, এরপর আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণ কি কালেকশন আমরা দিচ্ছি আপনাদের, কি কোয়ালিটি দিচ্ছি এত রিজনেবল প্রাইসে, ঠিক আছে। Ms Fashion House আসলে শুধু নামে নয়, গুণেও আমাদের পরিচয় আছে। দেখেন একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো আমাদের কাছে পাচ্ছেন, ইউনিক ইউনিক ডিজাইন। এগুলো কিন্তু আপনাদের ব্যাপক চাহিদা, কারণ আমরা যতবারই করছি এগুলো শুধু রিপিট চান, রিপিট চাই, রিপিট চাই, এত সুন্দর এবং ইউনিক ডিজাইন। প্রত্যেকটা ড্রেস কোটা ওনার ভিতরে দিছি, তার কারণ হচ্ছে কোটা ওনাটা এখন সবচাইতে বেশি চলতেছে। আর ডিজাইনগুলোও মাশাল্লাহ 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 সুপার প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন। দেখেন কাপড় কোয়ালিটি সব থেকে বেস্ট কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি আমরা বাটিকের ক্ষেত্রে, কারণ বান্টি বাজার আসলে বাটিকের জন্য বিখ্যাত। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিন খোলা আছে, আপনারা চাইলে যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুমে আসতে পারেন। আর আপনারা যদি না আসতে পারেন সেক্ষেত্রে কিন্তু আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো, একদম প্রত্যন্ত অঞ্চল থেকেও আপনি চাইলে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কি পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে, আর প্রত্যেকটা ড্রেস কিন্তু কোটা ওনার ভিতরে আপনারা পাচ্ছেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, মাশাল্লাহ, মানে মোবাইলে আপনারা কতটা ভালো দেখবেন আমি জানি না, তবে বাস্তবে মাশাল্লাহ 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 সুপার কোয়ালিটি প্রত্যেকটা ড্রেস।
এই যার একটা ডিজাইন দেখেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন। আর শুধু যে এইগুলো আছে তা না, আমাদের কিন্তু চারশো পঞ্চাশ টাকা করেও বাটিক আছে। আপনারা চাইলে অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। সব ধরনের বাটিকের কালেকশন আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে।